সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভাবছেন পানি দিয়ে কি করছি, মানে ভোলে পানি নিয়ে হাত দিয়ে নাড়াচাড়া করলাম, ভালো লাগলো। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে হলুদ আর মরিচ সংরক্ষণ করি, মানে গুঁড়াটা সংরক্ষণ করি। তো সেজন্য আমি ভুলে পানি নিয়ে নিয়েছি। তো ভুলে পানি নেওয়ার আগেও কিন্তু আমি হলুদটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ আমরা সবাই জানি হলুদ কিন্তু মাটির নিচের মানে ফলে, যেটাই হোক। তো এটা কিন্তু কাঁচা হলুদ থেকে অবশ্য শুকানোর পরে এই শুকনো হলুদটা হয়, আর মাটির নিচে যেহেতু এটাকে ফলানো হয় তাই এটার ভিতরে প্রচুর পরিমাণে ময়লা থাকে, মাটি প্লাস ময়লা সব কিছু লেগে থাকে। তো এখন আমি এটাকে খুব ভালোভাবে মানে কষলে ধুয়েছি। এর আগে কিন্তু আমার 5 থেকে 6 বার ধোয়া হয়ে গেছে, তারপরেও এত ময়লা পানি বের হচ্ছে। তো ততক্ষণ পর্যন্ত আমি ধোবো যতক্ষণ পর্যন্ত এটা থেকে স্বচ্ছ পানি না বের হয়। যেহেতু আমি হলুদ মরিচটাকে ঘরে ভাঙিয়ে খাই, মানে বাজারের কেনা যে শুকনো হলুদ আর মরিচের গুঁড়ো সেটা আমি কখনোই খাই না। যে সময় আমি নিজে না করতে পারছি তখন আমার মা করে দিত, আমার দাদি করে দিত। কিন্তু এখন যেহেতু আমার নিজের সংসারের অনেকটা সময় হয়ে গেছে সংসার লাইফের, তাই এখন আস্তে আস্তে সব কিছু আমি নিজেই করে নিচ্ছি। তো এই তো আমার দেখো হলুদগুলোকে খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি, একদম স্বচ্ছ পানি যখন বের হয়েছে তখনই অবশ্য আমার এই ধোয়াটা বন্ধ করেছি। তো এখন একটা ছাঁকনিতে নিয়ে এই হলুদগুলোকে আমি ঝরতে দেব, পানিটা যেন কোনো মতো একটু ঝরে, অন্তত 20% পানিটা যেন ঝরা হয়ে যায়, কারণ এখানে কিন্তু প্রচুর পানি ছিল। এই তো ছালনিতে আমার পানিটা ঝরা হচ্ছে। পানিটা ছড়ানো হয়ে গেলে এটাকে আমার শুকাতে হবে। তো শুকানোর জন্য এদিকে অবশ্য আমি অফ ক্যামেরায় মানে সসপ্যান নিচ্ছি, যেটাকে বলা হয়, সেটাই অবশ্য আমি নিচ্ছি এখানে। তো ওইটার ভিতরে আমি বিছিয়ে যে আমি সসপ্যান নিয়ে নিয়েছি, নিয়ে আমি হলুদগুলোকে ভালোভাবে বিছিয়ে দিয়েছি। তো এখানে প্রায় আমার 2 কেজির মতো হলুদ ছিল, 2 কেজির একটু বেশি ছিল। আর আমার বারান্দায় এত পরিমাণে রৌদ্র আসে, তো শীতের রৌদ্র, তারপরও কিন্তু অনেক রৌদ্র এসেছে। তো রৌদ্রে এখন আমি হলুদগুলো ভালোভাবে শুকিয়ে নিব। আর ওদিকে কিন্তু এই যে আমার মরিচগুলো আমি সব বের করে নিয়েছি। এই মরিচগুলো তো আর ধোয়া যাবে না, যেহেতু শুকনো মরিচ, এগুলো ধুলে একদম নরম হয়ে যাবে। তো এটাকে আমি ভালোভাবে শুকানোর জন্য আমি 3টা অবশ্য প্যানে নিয়ে নিলাম, নিয়ে এগুলো ভালোভাবে আমি ছড়িয়ে দিয়েছি। আর এই হলুদ মরিচগুলোতেও কিন্তু অনেক সময় মাটি থাকে, তো এটার জন্য অবশ্য আমি এখানে করেছিলাম, কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম। তো হলুদগুলো আমি মরিচগুলো আমি সব ভালোভাবে শুকানোর পরে আমি কিন্তু ভাঙিয়ে নিয়ে এসেছি। দেখো এই যে ভাঙিয়ে নিয়ে আসার পরও কিন্তু হলুদগুলোকে আমি ভালোভাবে রোদ্রে শুকিয়ে নিচ্ছি, কারণ হলুদগুলো যদি ভালোভাবে শুকানো হয় তাহলে যে কোনো বক্সে ভরে আমরা 1-2 বছর রাখতে পারবো, খেতে পারবো। এটা কোনো ছাতকুড়া পড়বে না বা ছত্রাকজনিত যে ধরনের এগুলো কিছুই হবে না। তো এখানে আমি হলুদটাকে নাড়িয়ে দিলাম। এই যে মরিচটাও কিন্তু ভাঙানোর পরে আমি নেড়ে দিচ্ছি, নেড়ে ভালোভাবে প্রায় আমি দুদিনের মতো শুকিয়ে নিয়েছিলাম, কারণ একবারে দেখা যায় শুকিয়ে নিয়ে গেলে আর এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর এখানে মরিচের পরিমাণ ছিল প্রায় 1 কেজির ওপরে। তো হলুদ আর মরিচ কিন্তু আমার মানে শুকানো হয়ে গেছে। তো এগুলো আমি এখন প্লাস্টিকের বক্সে আমি সবসময় ভরে রাখি, আর আমি কিন্তু কাচের কোনো বই আমি ভরে রাখি না। কিন্তু তারপরে এই যে দেখো আমার যে হলুদগুলো আছে, গত 2 বছর আগে এই হলুদগুলো আমি ভাঙিয়েছিলাম, কিন্তু আমার কিন্তু হলুদগুলো এখনও খুব ভালো আছে আর ভালো থাকে। এটা হলো মরিচের পট। তো এখন আস্তে আস্তে সবগুলো আমি ভরে নেবে। যে এটা হলুদগুলো সবগুলো শুকানো হয়ে গেছে, আমি এভাবেই রাখি। এই যে সবগুলো আমি হলুদ আর মরিচ কিন্তু আমি প্লাস্টিকের কন্টেনার যেটা বলে বক্সে ভরে নিয়েছি আমি। আর এভাবে কিন্তু আমার 2 বছর 2.5 বছর কোনো সমস্যা হয় না। কিন্তু এখানে আমি প্রায় 1 বছরের মতো হলুদ আর মরিচ ভাঙিয়ে নিলাম। তো হলুদ মরিচ ভাঙানোর পরে এখন আমি এখানে কিছু রসুন নিয়েছি, কারণ আমার আদা রসুনের মানে শেষ হয়ে গিয়েছে। তো এই রসুনগুলো সবগুলো কোয়া আমার খোলা হয়ে গেছে। তো কোয়া খুলে এখন আমি যেগুলো দরকার আদার সাথে আমি ব্লেন্ড করব সেগুলো আমি কিছু খোয়া কষিয়ে নিয়ে মানে খুলে নিয়ে আমি এখানে পানিতে রেখেছি ভিজিয়ে রাখার জন্য। আর আমি সবসময় রসুনের কোয়াগুলো খুলে রাখি, কারণ এতে মনে হয় আমার জন্য সুবিধা, কারণ রসুনের যেই কাজটি আমরা করি না কেন কোয়াটা খুলেই কিন্তু আমাদের করতে হয়। তাই কোয়াগুলো আমি সব খুলিয়ে রেখেছি। তো যখন যতটুকু দরকার যে কাজে এখান থেকে নিয়ে আমি ব্যবহার করতে পারবো। তো ভিউয়ার্স, ভিডিওর আমি শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আর সব কিছুর জন্য মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুক, এটাই আমি চাই। এই তো আমার রসুনগুলো সব কিন্তু কোয়াগুলো আমি ছাড়িয়ে নিয়েছি যতটুকু দরকার হয় ততটুকু আমার ছাড়ানোর পরে এখন আমি কিছু আদা নিয়ে অবটা ব্লেন্ড করব।